ওরম তাকিও না, আমি ক্যাবলা হয়ে যাই, আমার চোখের ভাষা যায় হারিয়ে, পরিস্থিতির চাপে হৃদয় আমার কাঁপে, কখন থেকে বোকার মতন দাঁড়িয়ে। তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, পাগল হলে নাকি আর আমার কি হবে। তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, পাগল হলে নাকি আর আমার কি হবে। আমার যে কি হবে, আমার কি হবে, আমার যে কি হবে, কি হবে, হে হে। Hi beautiful, <laughs> bye bye, সবাইকে বাই করে দাও, বাই। হ্যাঁ হ্যাঁ, বাই বাই।